আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ উনিশ পড়ব। পাঠ উনিশে রয়েছে একটি কবিতা। কবিতার নাম হচ্ছে প্রজাপতি, লিখেছেন কাজী নজরুল ইসলাম। দেখো একটি সুন্দর ছবি দেওয়া আছে, ছবিতে রয়েছে তিনটি প্রজাপতি আর দুটি ফুল। আসো আমরা কবিতাটি পড়ি। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা, তুমি টুলটুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সে মধু দাও মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। এই কবিতাটি তোমরা গানের মতো করেও গাইতে পারো, কবিতার মতো করে আবৃত্তি করতে পারো। তোমরা বাসায় দুইভাবে চেষ্টা করবে। ইউটিউবে অনেক ভিডিও আসছে এই কবিতা নিয়ে। এই কবিতাটি গান হিসেবে অনেক সুন্দরভাবে গেয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। আচ্ছা দেখি এই কবিতার মধ্যে রয়েছে কিছু শব্দ লিখি, আমরা শব্দগুলো পড়ি। শব্দ পাখা, পাখা অর্থ কি? পাখা অর্থ হচ্ছে ডানা। সোনালি, সোনার মতো রং, সোনালি অর্থ সোনার মতো রং। পরাগ, পরাগ অর্থ ফুলের রেণু। আবার পড়ি আমরা শব্দার্থগুলো। পাখা, পাখা অর্থ ডানা। সোনালি, সোনার মতো রং। পরাগ, পরাগ অর্থ ফুলের রেণু। দেখো এখানে আছে ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গায় বসাই। আমরা আগে দেখি ডান পাশে কি কি শব্দ আছে। ডান পাশে রয়েছে বনে, প্রজাপতি, টুকটুকে, এই তিনটি শব্দ আছে। এই তিনটি শব্দ এই তিনটি শূন্যস্থানের মধ্যে বসাতে হবে। এখন আমরা পড়ি। এক নম্বর ছিল রুমি ড্যাশ লাল জামা পরেছে। কি হবে রুমি? রুমি টুকটুকে লাল জামা পরেছে। টুকটুকে লাল মানে অনেক লাল, গাঢ় লাল। আমরা লিখি রুমি টুকটুকে, টুক টুকে লাল জামা পরেছে। ফুলে ফুলে ড্যাশ উড়ছে। ফুলে ফুলে কি উড়ছে? ফুলে ফুলে প্রজাপতি উড়ছে। এই শূন্যস্থানে হবে প্রজাপতি। ফুলে ফুলে প্রজাপতি উড়ছে।
তারপর তিন নম্বর রয়েছে ড্যাশ কত রঙের ফুল ফুটেছে। কি হবে? বনে। বনে কত রঙের ফুল ফুটেছে, বনে। চলো আমরা আবার পড়ি। রুমি টুকটুকে লাল জামা পরেছে, ফুলে ফুলে প্রজাপতি উড়ছে, বনে কত রঙের ফুল ফুটেছে। তোমরা খাতায় এগুলো লিখবে। দেখো দাগ টেনে মিল করি, পরের কাজ হচ্ছে দাগ টেনে মিল করি। এইখানে তিনটি শব্দ আছে, আর বাম পাশে তিনটি শব্দ আর ডান পাশে তিনটি শব্দ আছে। আসো আমরা মিল করি। টুকটুকের সাথে কি হতে পারে? টুকটুকে সাথে আমার মনে হচ্ছে লালই হবে। টুকটুকে লাল। টুলটুলে, টুলটুলে হবে হচ্ছে বন ফুলে, টুলটুলে বন ফুলে। রঙিন, রঙিন পাখা, তাহলে কি হবে? টুকটুকে লাল, টুলটুলে বন ফুলে, রঙিন পাখা। এরপরের কাজ হচ্ছে বলি ও লেখি। এক নম্বর হচ্ছে প্রজাপতির পাখা কেমন, দুই নম্বর হচ্ছে প্রজাপতি কোথা থেকে মধু খায়, তিন নম্বর হচ্ছে কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন। আসো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। দেখো প্রশ্ন এক, প্রজাপতির পাখা কেমন? উত্তর হবে প্রজাপতির পাখা রঙিন। প্রশ্ন দুই, প্রজাপতি কোথা থেকে মধু খায়? উত্তর হবে প্রজাপতি টুলটুলে বন ফুল থেকে মধু খায়। প্রশ্ন তিন, কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? উত্তর হবে কবি প্রজাপতির কাছ থেকে মধু ও সোনালি রূপালি পরাগ মাখা রঙিন পাখা চেয়েছেন। আসো আমার প্রশ্ন উত্তরগুলি আবার পড়ি। প্রজাপতির পাখা কেমন? প্রজাপতির পাখা রঙিন। প্রজাপতি কোথা থেকে মধু খায়? প্রজাপতি টুলটুলে বন ফুল থেকে মধু খায়। কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? কবি প্রজাপতির কাছ থেকে মধু ও সোনালি রূপালি পরাগ মাখা রঙিন পাখা চেয়েছেন। তোমরা প্রশ্নের উত্তরগুলো বাসায় খাতায় লিখবে এবং পড়বে। দেখো এরপর আছে হচ্ছে মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। আঁকা বাঁকা, ফুলে ফুলে, বনে বনে, হেসে হেসে, এই শব্দগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে আমরা বাক্য লিখব। প্রথমটা আমাদের জন্য করে দিয়েছে, দেখো লেখা আছে আঁকা বাঁকার সাথে লেখা আছে আঁকা বাঁকা ফাঁকা ফাঁকা। ফুলে ফুলের সাথে কি হতে পারে? ফুলে ফুলের সাথে লিখবো আমরা দুলে দুলে, দুলে দুলে।
বনে বনের সাথে কি লিখবো? বনে বনের সাথে লিখবো মনে মনে। দেখো মিল বলতে এই যে এই শব্দের শেষের বর্ণের সাথে এইখানে যে শব্দটা লিখবো সেটা শেষের বর্ণের মিল থাকতে হবে। বনে বনে, মনে মনে। হেসে হেসে, হেসে হেসে সাথে লিখবো আমরা ভেসে ভেসে। আমাদের প্রজাপতির সব কাজ করা শেষ। আজকে এই পর্যন্তই। তোমাদের তোমরা বাসায় একটু চর্চা করবে। ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করবে, আর পরবর্তী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।